ভালো করে লক্ষ্য করুন নিচের এই পিকটি, দেখতেই পাচ্ছেন ইনার ওজন কীরকম ছিল আর এখন বর্তমানে ইনার ওজন 15 কিলো কম করার পরে ইনি একদম খুবই সুন্দর, সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন করছে। ইনার নাম হলো জ্যোৎস্নাদি, আমরা জ্যোৎস্না দিদা বলে ডাকি। ইনার বয়স 70 বছর। অনেকেই আশা ছেড়ে দিয়েছেন যে 70 বছর বা 60 বছর বয়সে তিনি হয়তো ভালো থাকতে পারবেন না। অনেকেরই এই বয়সে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, অনেক যন্ত্রণায় ভোগেন। কিন্তু যারা আমাদের সেন্টারে আসেন, তারা নিজের ওজন কমিয়ে সঠিক গাইডলাইন ফলো করে এবং হেলথ এডুকেশন পেয়ে, অনলাইন ট্রেনিং সাপোর্ট সিস্টেম নিয়ে এবং তার সঠিক ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ সব কিছু রিপ্লেসমেন্ট করে তিনি সুস্থ জীবনযাপন করেন। তো ইনার বর্তমান এই চেক আপটা চলছে, এভলিউশন চলছে। ইনি ওজন চেক আপ করার পরে সেন্টিমিটারের মাপটাও কমপ্লিট করলেন। ইনার চেস্ট বলেন, hip portion, waistline, right hand, left hand এবং নেকের পোর্শনগুলো মাপা হচ্ছে। তো আপনিও যদি চান খুব সহজে, যদি আপনার বয়স 20, 30, 40, 50, 60 বা 80, সেক্ষেত্রে সঠিকভাবে খুব সহজে জিম, মেডিসিন, বেল্ট ছাড়াই ইনার মতো আপনি খুব সহজে স্কিন ভালো করে, ডাইজেশন বেটার করে, ওজন কমিয়ে সুন্দর সুস্থ জীবনযাপন করতে, তাহলে আপনাকে আজকেই ফোন করে যোগাযোগ করতে হবে, কারণ পয়লা বৈশাখের জন্য এই এপ্রিল মাসটা ফুল চেক আপ ফ্রি।